তো দুপুরবেলা এখন না একটু ঘুমোচ্ছিলাম, চারটার সময় আমার অনলাইন ওপেন হয় জোম্যাটো সুইগি। এবার ঘুমাতে ঘুমাতে হঠাৎ অর্ডার এসছে সাড়ে চারটের সময়। সাদা আইসিংটা তো করাই ছিল কেকটাতে, ভাবলাম ভাবি ডিজাইন দেবো আর ছেড়ে দেবো। তো যখন দেখলাম রেড হার্ট কেক এসেছে, আমি বিন্দাস করে দিয়েছি, মাঝখানে রেড হার্ট করে দিয়েছি, দিয়ে ডেলিভারি দিতে যাব। মেয়ে ঘুম থেকে উঠে বলছে, মা তুমি কী ডিজাইন করছো? আমি বলছি কেন এটাই তো। বলে না মা এটা অন্য ডিজাইন ছিল। ব্যাস ওটাকেই রিমুভ করলাম, উপরে লাল হার্টটাকে তুলে দিলাম, দিয়ে আবার উপরে সাদা ক্রিম দিয়ে মেকআপ করে আবার যেই ডিজাইনটা ছিল, অ্যানিভার্সারি তো তাদের অ্যানিভার্সারির জন্য নিচ্ছে, একটা হালকা I love you লেখা আছে আর ছোটো ছোটো হার্ট করা আছে, ওটাই এখন বানাবো। খুবই সিম্পল ডিজাইনগুলো রেখেছি যাতে খুবই অল্প সময় আমি করে দিতে পারি, ওই জন্য পুরো সাদাটা করে রেখে দিই, জাস্ট ডিজাইনটা দিয়ে দিই। আর ডিজাইনটা দিতে দিতে একটা কল চলে এসেছিলো কাস্টমারের, সেটাই অ্যাটেন্ড করছিলাম, ডিজাইনটা আর দেখানো হলো না। ওই হারটা না করে এই যে I love you লেখা আছে এটা করেছি। তো কেকটা তো বানানো হয়ে গেছে, এটা ডেলিভারি দিয়ে দেবো, দিয়ে না আমি একটু বাজার যাব। খেয়াল করিনি কেকের অনেক কিছু আমার জিনিস নেই, শেষ হয়ে গেছে। তো বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসে মেয়ে পড়তেও চলে গেছে, ঠাকুমা নেই বাড়িতে, একা একা থাকবে বাড়িতে, বললাম চল, দিয়ে গেলাম। এই যে কেকের আট ইঞ্চির বক্স, দশ ইঞ্চির বক্স নিয়েছি, এগুলো চকলেট বক্স, বড় বড় বার তার বক্স এগুলো। এই যে আরও আছে। বক্সটা আমি বানাচ্ছিলাম বসে বসে, একটা বক্স বানিয়েছি, খুব সুন্দর, বেশ বড় বড় বক্স। আর এদিকে নিয়েছি এই যে কাপ কেক দেওয়ার জন্য, এটা ফোর ক্যাভিটি, চারটে খাপ রয়েছে, চারটে কাপ কেক যাবে এটাই। আর এদিকে নিয়েছি এটা টু ক্যাভিটি, এতে দুটো কাপ কেক যাবে। এটা নিয়েছি সিক্স ক্যাভিটি, এতে চার ছটা কেক যাবে, কাপ কেক। দোকানে দেখলাম, এগুলো নিয়ে এলাম। এই যে কেক বানাই তার জন্য টিন, স্মল টিনটা আমার কাছে ছিল না, যার জন্য আবার এই স্মল টিনটা নিলাম। বড় বড় দুটো ডার্ক চকলেট, একটা হোয়াইট চকলেট। এটা ওই যে ওই বার করবো না, চকলেটের বারগুলো বারগুলো বানাবো না, তার জন্য আমার বাটারফ্লাইটা ছিল না, এই কিউট বাটারফ্লাই মোলটা নিয়ে এলাম, কি সুন্দর দেখতে। আর এই যে কেকগুলো হবে না, তার জন্য এই যে কাপ কাপ নিয়ে এসেছি। পিৎজা বানাই তার জন্য ইস্ট লাগে, ইস্ট নিয়ে এসেছি। আর ওগুলো তুলতে পারবো না, ওখানে অনেকগুলো বক্স রয়েছে, ওখানে অনেকগুলো কেকের বেস রয়েছে, এগুলোকে বেস বলে, কেক বানানো হয় বেস।
অনেকগুলো বেস রয়েছে, ব্যাসে আমার এবার বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। এগুলো বেশ সুন্দর, মেয়ের জন্য, মেয়ে বললো নাও, আমি বললাম ঠিক আছে নিই, ভালোই লাগে দেখতে। এগুলো খুচরো তো, কাজ করতে ভালো লাগে না, কিন্তু করব, এক একজন চায়। চলুন এখন একটু চা বানাবো, চাটা খাই, নাহলে দেখছি ঘুম পেয়ে যাচ্ছে আমার। এগুলো একটু গুছিয়ে তুলে রাখি। কেকের জিনিসগুলো সব গুছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই যে একটা হাঁড়ি, এই ছোটো সাইজ, ছোটো যে হাঁড়িটা, এই সাইজের এই হাঁড়িটা, এটাও কিনেছি, অনেক কষ্টে এনেছি, দেখাতে ভুলে গেছিলাম। আর কদিন আগে আমার একজন জামাইবাবু এসেছিলো কেক নিতে, সেই জামাইবাবু মাছ আর এত সুন্দর সুন্দর মাছগুলো দেখে বলছে আমাকে দিয়ে দাও চারটা মাছ। আমি বলছি নিয়ে যান, আপনার জন্য সব ফ্রি। তখন বলছে না গো, ফ্রি ফ্রিতে চাইনি, তুমি আমাকে দাও না এনে, মানে সে আমাকে হয়তো টাকা দিয়ে দেবে, আমার তো টাকা চাই না। আমি এবার তার জন্য একটা হাঁড়ি এনেছি, বোল, এটাকে বোল বলে, হাঁড়ি নয় তো গদা বাংলায় বলে দিয়েছি আর কি। যাই হোক, এটা কাঁচের বোল। দিয়ে এইটাই করে এই মাছগুলো দেবো বলে এনেছিলাম, চারটে মাছ এনেছিলাম, দুটা মাছ ওতে দিয়ে দিয়েছি, ভাবলাম দুটা রাখি, তারপরে ভাবলাম না আজকে তো এলো না জামাইবাবু, যেদিন আসবে আবার তুলে দিয়ে দেবো। তো দেখি কবে আসে, বড় বড়গুলা নেবে না ছোটোগুলা নেবে কে জানে। তো আমি বললাম সব নিয়ে যান, আমি সব দিয়ে দেবো আপনাকে। আমার ওই বাপের বাড়িতে মানে ভাগাড়িতে জামাইবাবু আর মানে আমার ভাগাড়ির যে দিদি হয় সেই দিদির বর। বাবা এই মাছটা অনেকটা বড় হয়ে গেছে, তার খুব ভালো লাগলো দেখতে, দেখে বললো আমাকে দিয়ে দাও। যাই হোক এখন এনেছি, চিকচিকাই তো আর রাখতে পারবো না, এখন ওদেরকে হাঁড়িতেই দিয়ে দেবো। যখন যবে আসবে যার যেটা নিবে বলবে নিবে। এখন তো এতে রেখে দিই। দিয়ে কদিন আগে বোনপো ফোন করছিল, একটু তাদের পিৎজা কেক খেতে মন গেছে। ফ্রুট কেক তো দুটো বানানো আছে, দুটো পিৎজা করে বোনপোদের জন্য পাঠাবো, দেখা যাক। ধর তো বাবু, এটা ধর, মাছগুলোকে ধরেছি, ধর ধর ধর, জলটা যেমন না পড়ে। এই যে না বাবা, শুধু মরে গেছে আর মরে গেছে, ছেড়ে দিয়েছি। আর এটাকে আলাদা রাখতে হবে। হুম, এটা দিতে গেলাম, কিন্তু এর পেটে বেবি আছে, ওদের সঙ্গে দিলে না মারপিট করে একে মেরেই ফেলবে। এ তো নড়তে পারছে না, না ওরা খুব অ্যাক্টিভ আছে, আর এদেরকে একে মেরে ফেলবে। একে আমি আলাদা জায়গায় রাখবো। এখন যাই, আমি কে কেকগুলো বানানো আছে, দুটো পিৎজা বানিয়ে দিই বোনপোদের জন্য।
এই যে দু বোনের জন্য দুটো কেক বানিয়েছি, ওই দুটো কেক আর এই দুটো পিৎজা বোনপোদের জন্য পাঠাবো। কেকগুলো এখনও প্যাক করিনি, কেকগুলো বসিয়ে এই পিৎজাটা বসিয়ে কেক দুটা প্যাক করব। আমার রোজ রোজ দিয়ে পাঠানো হয়নি, বাচ্চাগুলো খেতে এত ভালোবাসে, পারলে রোজই পাঠিয়ে দিতাম, কিন্তু কাজ করতে করতে কখন ওর মোমো যাবে। মোমো মানে মেসোমশাই, মেসোমশাই বলে না, মোমো বলে। আমি বলি চিকেন মোমো বলবি, মটন চিকেন খেতে ভালোবাসে, চিকেন মোমো। যাই হোক, আজকে তার সময় আছে, আজকে ওর ওর মোমোর সময় আছে, তাই বলেছি দাঁড়াও আমি বানিয়ে দিচ্ছি, একটু দিয়ে চলে আসো তো। একজনের বাড়ি একদম সামনে, আরেকজনের একটু একটু দূর আর কি, পাঁচ পাঁচ সাত মিনিট দশ মিনিটের রাস্তা। ওটাই এখন বানাচ্ছি। ছেলে মেয়ে একটু আগে পরোটা খেয়েছে, ওদের জন্য আজকে আর বানাবো না। এতে দুটোই বানানো যাবে, আরেকটা বানানো যাবে না। যদি তিনটা বানানো যেত না তাহলে তিনটা একসঙ্গে বানিয়ে দিতাম, কিন্তু দুটোই বানানো যাবে, যার জন্য দুটোই বানাচ্ছি। চলুন বানিয়ে দিই, ওদের প্যাক করে পাঠিয়ে দিই, যদি পারি ওদের রিয়াকশানটা দেখাবো। ওরা খেতে বসবে, ওদের মাদেরকে বলে মাদেরকে বলে দেবো ফটো তুলে পাঠাবি, ভিডিও তুলে। সকাল থেকে এমন মেঘলা মেঘলা না, বিরক্ত লাগছে, যেন মনে হচ্ছে কিছু ভাল লাগছে না। চলুন একটা একটা করে সাজাতে অনেক সময় লাগে, যখন অনেকগুলো অর্ডার একসঙ্গে থাকে না তখন টপ টপ করে সবকে একসঙ্গে বসিয়ে দিই, কিন্তু যখন একটু সময় থাকে তখন একটা একটা করে সাজাই। আর চিকেনটা আজকে নেই, আর পনিরটাও নেই, তো আজকে এমনি ভেজটাই করে পাঠাচ্ছি। টমেটো ক্যাপসিকাম আর এ দেবো, কর্ন দিয়ে দেবো। কী বলছে ও? তো সাজানো হয়ে গেছে, এই যে কর্নগুলো দিলেই হয়ে যাবে। দিয়ে ওটিতে বস করে দেবো, দিয়ে আমি কেকটা প্যাক করে নেবো। আজকে একটু অর্ডারটা কম আছে, আজকে তিনটে হয়েছে, দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। আজকে আর আমি বেশি অর্ডার করিনি, আজকে রুটি টুটি করবো, আজকে আর ভালোও লাগছে না, বন্ধ করে দিয়েছি। তিনটে পিৎজা হয়েছে, একটা কেক হয়েছে।
খাটি খুলে যাচ্ছে।
হুম, পিজা গন্ধ।
মাংস আছে নাকি? কড়কড়ি বাবা।
খাবো মা?
দাঁড়া না।
খা, তোর জন্যই তো পাঠিয়েছে।
এই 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 হাত ধুবি যা, হাত না ধুয়ে খেতে বসে গেছে। এই কেকটাও পাঠিয়েছে, দাঁড়া প্লেটে দিই খাবি, দাঁড়া।
তো এই যে পাঠিয়ে দিয়েছি, এটা বড় বোনের বাড়ি, বড় বোনের ছেলে তো খেতে বসেছে। ওর মানে আমার বর তো বসেই ছিল, ওর কাছে ও খাচ্ছিল। এসে আমাকে বলছে যে হানু বলছে বড় মানির মতন পিৎজা কেউ বানাতে পারবে না। বলছে ওর রিয়াকশান দেখবার মতন ছিল। ও খেতে খেতে ছুটে তার জেঠু ছেলেকেও এক টুকরা দিয়ে এসেছে। তো ছোটো বোনের ফোনটা উপরের রুমে ছিল, তার ছেলের রিয়াকশানটা দেখতে পেলাম না।